আসসালামু আলাইকুম, আমি মারিয়া। আমি কখনো ফেসবুকে বা ইউটিউবে কোনো ভিডিও আপলোড করিনি, এখন করছি কারণ কয়েকটা মেয়ে ইউটিউবে প্রবাসীদের নিয়ে অনেক ধরনের অনেক কথাই বলেছে। এটা নিয়ে আমার অনেক জিদ হয়েছে, কারণ যারা প্রবাসে থাকে তারা তাদের যে কি যন্ত্রণা, কি কষ্ট, শুধু তারাই বোঝে। তারা যে কত কষ্ট করে bangladesh এ টাকা পাঠায়, মা বাবা ভাই বোনদেরকে চালায়, মা বাবা ভাই বোনদেরকে নিয়ে সুখে থাকতে চায়, কিন্তু তারা একসাথে থাকতে পারে না, কারণ তাদের উপার্জনের জন্য বাইরে যাওয়া হয়েছে, প্রবাসে যাওয়া হয়েছে। মা বাবা ভাই বোন কেউ মারা গেলে তারা দেশে আসতে পারে না, কারণ তাদের ছুটি হয় না, তাদের আসার সময় হয় না। তার আগেই।